নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে ভাবছি একটা ফুলকপি দিয়ে শোল মাছের রেসিপি বানাবো। এটা কম বেশি সবাই বানিয়ে দেখেন, এটা কোনো ইউনিক রান্না না, অনেক পুরানো দিনের রান্না। দেখুন আমি এই শোল মাছটা এদিকে ধুয়ে টুয়ে নিয়েছি ভালো করে। দেখুন কত বড় মাছটা ছিল, কেটে এনেছে। ঘরে যা উপকরণ আছে তাই দিয়েই আমি বানাবো, খুব একটা সময় লাগে না। আর এখন তো ফুলকপি খেতে ভালো, নতুন উঠেছে, সারা বছরই পাওয়া যায়, তাও বলে না সিজনের জিনিস সিজনে বেশি ভালো লাগে। এই দেখুন আমার মাছ, শোল মাছটা কত বড় ছিল। আমি কিন্তু মাথাটা রান্না করব না, এটা রেখে দিচ্ছি। আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি এখন নুন হলুদ দিয়ে দিই। শোল মাছ কিন্তু একটু ভালো করে ধুতে হয়, মাছ সবই ভালো করে ধুতে হয়, তবে এটার মধ্যে একটু লোদ লোদ ভাব থাকে তো, একটু উনসো গরম জল দিয়ে নুন দিয়ে একটু ভিনিগার বা লেবু থাকলে তাই দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। দেখুন একদম লোদ লোদ ভাবটা কিন্তু নেই। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। কে কে শোল মাছ খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আচ্ছা, আমার আর কি মশলা লাগছে বলছি। এদিকে দেখুন একটা ফুলকপি নিয়েছি আর একটা আলু নিয়েছি, আমি বা হাতেই দেখিয়ে দিচ্ছি। এটা আমি আবার ধুয়ে একটু অংশ গরম জলে ভাপিয়ে নেব। টমেটো লাগছে, এদিকে হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, বাস একদম সিম্পল মশলা। এবার আমি এটা মাখিয়ে ফুলকপিটা একটু ভাপাতে দেবো, সামান্য। দেখুন আমার কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলুন একটু ফুলকপিটা ভাপাতে বসাবো। দেখুন আমি ক্যামেরার পিছনে ফুলকপিগুলো কিন্তু হালকা ভাপিয়ে নিয়েছি, দেখুন। আর এদিকে দেখুন কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা কিন্তু রিফাইন তেলেও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি তেল দিয়ে দিই, তেলটা গরম হোক। এদিকে আমি একটু শুকনো উপকরণগুলো জলের মধ্যে দেখুন বাটা মশলা হয়ে যাবে একদম। আমি কিন্তু 2 চামচ, এটা 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 2 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা মাছ ফুলকপির পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করবেন। আমরা ঝাল কম খাই, আমি 2 চামচ দিয়েছি, 4 চামচ, আচ্ছা 2 চামচ জিরের গুঁড়ো, 4 চামচের মেপে 2 চামচ ধনের গুঁড়ো। এখন আমি মশলাটা একটু ভালো করে একটু পেস্ট তৈরি হবে।
দেখুন, আমি এইভাবে মশলাটা রেডি করে রেখে দিলাম। ওদিকে আমার কড়াটা তেল গরম হয়ে গেছে। দেখুন, এখন কিন্তু আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন, আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। খুব কড়া করে কিন্তু ভাজবেন না, শক্ত হয়ে যায় তাহলে শোল মাছ তো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম আমি। আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে ফিরে আসছি। দেখুন, আমার এক এক করে কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আচ্ছা দেখুন, আমার তেল কিন্তু অনেকটা রয়েছে, আমি অনেকটা তেলে দিয়েছি। এই তেলে আমি ফুলকপি আলুটা ভেজে নেব। দেখুন, ভাপানো ফুলকপিটা দিয়ে দিচ্ছি, একটু নুন হলুদ দেবো সামান্য। যেহেতু আমি একটু নুন দিয়ে ফুলকপিটি ভাপিয়েছি, তার জন্য সামান্য নুন দিলাম, সামান্য হলুদ দিলাম। দেখুন, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। সেই তেলে একই রকমভাবে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। দেখুন, বেশ সুন্দর লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। দেখুন, ওই তেলের মধ্যে আমি আরও 3 চামচ, 4 চামচে 3 চামচ তেল দিয়ে নিয়েছি। এখন আমি ফোড়নে দেব তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা একটু সুন্দর একটা স্মেল বেরোলে আমি মশলাগুলো অ্যাড করব। ফোড়নটা দিয়ে কিন্তু সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব ছিটকচ্ছে, আমি কিন্তু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে একটু কম ছিটকে গায়ে আসে। আমি একটু পেঁয়াজ বাটাটা ভেজে একটু আদা বাটা দিয়ে দেবো। দেখুন, আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, মোটামুটি 3 ইঞ্চি আদা। আমি এই চামচে 4 চামচ আদা বাটা দিলাম। যেহেতু আমার মাছ, অনেকটা মাছ, ফুলকপি, আবারও বলছি আপনারা কিন্তু মাছ, ফুলকপি, আলু পরিমাণ বুঝে মশলা অ্যাড করবেন। এখন আমি আদা পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। তারপর এই মশলাটা অ্যাড করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ তেল না ছাড়বে আমি কিন্তু মশলাটা কষাবো, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু রান্নাটার টেস্টটা। একটু চাপা দিয়ে দিচ্ছি, 2 মিনিট পর আমি টমেটো অ্যাড করব। দেখি মশলাটা কি অবস্থা। এখন আমি টমেটো অ্যাড করব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট চাপা দিয়ে দিচ্ছি, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। চলুন দেখি। আমি কিন্তু ক্যামেরার পেছনে একবার মশলাটা নেড়ে দিয়েছিলাম। দেখুন আমার মোটামুটি মশলা তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট কষাবো, কষিয়ে গরম জল দিয়ে দেবো। বানাবেন বাড়িতে, আশা করি ভালো লাগবে। আর এটা কিন্তু সাদা ভাতের সাথেই ভালো লাগে শীতের দুপুরে। এবং যদি একটা ফুলকপি শোল মাছের রেসিপি হয় আর কিছু লাগে না। এখন আমি গরম জল দেবো। আমি সামান্য একটু চিনি দিচ্ছি, আপনারা না চাইলে দেবেন না। যেহেতু টমেটো, লঙ্কা, নুন আর এই সামান্য চিনিতে ব্যালেন্সটা খুব ভালো আসে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু পাতলাই হবে, যেহেতু গরম জল দিয়েছি তাড়াতাড়ি ফুটে উঠবে। দেখুন একদম কিন্তু ফুটে উঠেছে। মোটামুটি ফুলকপি তো বেশি টাইম লাগে না। আমি এখন মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে আমি মোটামুটি 5 মিনিট চাপা দিয়ে দেবো। আর দেবো গরম মশলা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আমি গরম মশলা দেবো, আমি ধনে পাতা দেবো না। দিয়ে দিলাম এক এক করে। এবার মাছ ভাজার তেলটাও দিয়ে দিচ্ছি। দেখুন আরেকটা বলছি, যদি অনেকে পেঁয়াজ খেতে ভালোবাসেন না, পেঁয়াজ না দিলেও হবে। আদা জিরে বাটা, ধনে, মানে বাকি মশলাগুলো দিয়েও বানাতে পারেন। পেঁয়াজটা বাদ দিতে পারেন, কেন সবাই তো সব কিছু ভালোবাসে না। এখন আমি ঢেকে দিচ্ছি।
চলুন দেখি শোল মাছ ফুলকপির রেসিপি। দেখুন একদম কমপ্লিট। আমি একটু নুন দেখে নিয়েছি, সব ঠিকঠাক। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দেব। আমি এটা হাতে বানানো গরম মশলা। 2 মিনিট চাপা দিয়ে দিচ্ছি, রান্না কিন্তু রেডি। দেখুন আমি গ্যাস অফ করে দিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করবেন। আমার পেজ থেকে যারা ফলো করছেন লাইক করবেন, শেয়ার করবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।